ভালো থাকিস।
তোকে ছাড়া কি আমি ভালো থাকবো বল? তুই বুঝিস না আমি তোকে কতটা ভালোবাসি? জয়, আমাকে কখনো ভুলে যাবি না তো?
না, কোনো দিনও ভুলবো না আমি তোকে। আর ভুলে যাবো বলে তো আমি তোকে ভালোবাসিনি।
শোন, আমরা কিন্তু ফোনে যোগাযোগ রাখবো, কেমন?
পরের দিন সকালে শ্রী এই শহর ছেড়ে আমাকে একা করে চলে গেছিল। আমার তখন খুব ইচ্ছা করছিল ওকে আটকানোর, কিন্তু শত ইচ্ছা থাকা সত্ত্বেও আমি ব্যর্থ হয়েছিলাম। এইভাবেই কেটে গেল তিন বছর। আমি তখন সবে বিএ পাশ করেছি।